সামারিতে স্বাগত জানাচ্ছি। আজকের বইয়ের নাম The Mountain Is You, Transforming Self Sabotage into Self Mastery. তার মানে হচ্ছে আপনি পাহাড়, The Mountain Is You, আপনি পাহাড়, আপনি পর্বত। Transforming self sabotage into self mastery, নিজেকে ধ্বংস ধ্বংসাত্মক চিন্তাভাবনা থেকে বের হয়ে এসে কীভাবে নিজেকে চরম শিখরে নিয়ে যাওয়া যায় পজিটিভিটির বা প্রোডাক্টিভিটির। ওকে, বইটা লিখেছেন ব্রায়ানা ওয়েস্ট। ওকে, নামের উচ্চারণ নিয়ে আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু কিছু নামের উচ্চারণ আমি আমার একটু ভুল হতে পারে। আচ্ছা, the biggest obstacle in your life isn't the world or luck or other people, it's you. জীবনের যত অবস্টাকল বা বাধা বিপত্তি আছে, এর মধ্যে সব থেকে বড় বাধাই হচ্ছে, মানে সব থেকে বড় বাধা, সরি একটু আলোচনা মানে ভাবনা অন্যদিকে চলে গিয়েছে। The biggest obstacle in your life isn't the world or luck or other people. বলছে লাইফের বড় বড় যেসব অবস্টাকল, বাধা বা বিপত্তি রয়েছে, এগুলো যে পৃথিবী যে বড় বাধা বা লাক বা অন্যরা তা না, it's you, আপনি আপনার বড় শত্রু। মানে সহজ কথা বললে আপনার লাইফের সবচেয়ে বড় সীমাবদ্ধতা কী বা বড় চ্যালেঞ্জ কী, বড় অবস্টাকল, প্রতিবন্ধকতা কী, আপনি যদি লিস্ট করেন দেখবেন ফাইন্যান্স, ফ্যামিলি, কোম্পানি, বস, এটা সেটা নানান রকম নানান কিছু, অসুস্থতা, অনেক কিছু চলে আসবে। কিন্তু ইনি বলছেন আপনার লাইফের সবচেয়ে বড় বাধাই হচ্ছে আপনি নিজে। But here's a good news, here's the good news, ভালো খবর আছে, you are also the solution. আপনি নিজেই বাধা, প্রতিবন্ধকতা, আবার আপনি নিজেই সলিউশন। কোর আইডিয়া, পাঁচটা কোর আইডিয়া নিয়ে কথা বলবো। Number one, self sabotage is self protection in disguise. Self sabotage হচ্ছে সেলফ প্রোটেকশন ইন ডিসগাইজ, অর্থাৎ ডিসগাইজ মানে লুকিয়ে লুকিয়ে থাকা, লুকানোর মতো একটা অবস্থা। সো আপনার কিছু অনুভূতি, কিছু চিন্তাভাবনা আছে যেগুলোকে আপনি ভাবছেন যে সেলফ প্রোটেকশন করছেন আপনি, কিন্তু আসলে ওটা হচ্ছে সেলফ স্যাবোটাজ। আপনি নিজেরই নিজের ক্ষতি করছেন। আপনি একটা কাজ থেকে নিজেকে গুটিয়ে রাখছেন, ভাবছেন যে এটা হচ্ছে সেলফ প্রোটেকশন, কিন্তু দেখা গেল আপনি ভুল বুঝেছেন। ওই সেলফ প্রোটেকশনের আড়ালে আত্মধ্বংস লুকিয়েছিল, আপনি বুঝতে পারেননি। You are not lazy or broken, you are just afraid. আপনি যে লেজি বা আপনি যে একেবারে ভগ্নদশা বা আপনার একে যে ফতুর অবস্থা, ব্যাপারটা এরকম না, আপনি জাস্ট ভীত।
আপনার মনের মধ্যে ভয়। Your mind tries to protect you from pain by keeping you in your comfort zone. আপনার মাইন্ড আপনাকে বলে, প্রোটেক্ট করে যে ঠিক আছে, তুমি এটা না করে এটা করো, এটা করো, এটা করলে তুমি সেফ থাকতে পারবা। আপনাকে কমফোর্ট জোনে রাখতে চায়, বাট বাস্তবতা ভিন্ন। আপনি যখন লাইফে হার্ড ডিসিশন নেবেন তখন লাইফ ইজি হবে, আর যখন ইজি ডিসিশন নেবেন লাইফ হার্ড হবে। So easy decision, hard life, hard decision, easy life. Growth begins when, when you understand that fear is trying to keep you safe, not keep you small. তো লাইফের গ্রোথ তখন শুরু হয় যখন আপনি এটা বুঝতে শেখেন যে ভয় হচ্ছে আপনাকে মানে নিরাপদে রাখার চেষ্টা করে, not keep you small, ছোট রাখতে চায় না। Fear is trying to keep you safe. ভয় আপনাকে নিরাপদে রাখতে চায়, বাট এই নিরাপত্তাকে মেনে নেওয়া মানে হচ্ছে আপনার গ্রোথটাকে অস্বীকার করা। আপনি নিজেকে বড় করলেন না, বড় করতে পারলেন না। So that is the thing. এই জন্য সেলফ প্রোটেকশন কোনটা আর সেলফ স্যাবোটাজ কোনটা, আত্মধ্বংস কোনটা, এটা বুঝতে হবে। Number two, your mountain is a mirror. আপনার মাউন্টেন হচ্ছে আয়না। Every challenge reflects something you need to heal within yourself. লাইফে যত চ্যালেঞ্জ আপনি ফেস করেন, প্রত্যেকটা চ্যালেঞ্জই হচ্ছে আপনাকে এমন কিছু শেখায়, এমন কিছু বোঝায়, এমন কিছু শিক্ষা দেয় যেগুলো দিয়ে আপনি আপনার ভেতরের অনেক কষ্টকে দূর করতে পারেন, অনেক বিষয়কে আপনি সমাধান করতে পারেন। The more you resist the mountain, the longer it stays. আপনি যতই এগুলো রেজিস্ট করার চেষ্টা করেন, যতই এগুলো প্রতিরোধ করার চেষ্টা করেন, ততই এরা স্ট্রং হয়ে দাঁড়ায়। When you face it, you realize the mountain was never blocking the path. It was the path. আপনি যখন ওই চ্যালেঞ্জগুলো সামনে আসে, আপনি মনে করেন যে এটাকে আমার দূর করতে হবে, আর যতই বেশি আপনি দূর করতে চান তত ও যেন স্ট্রং হয়ে দাঁড়ায় থাকে। তো একটা সময় হয়তো আপনার অনুভব হয় বা অনুভূতি আসে, রিয়েলাইজেশন আসে, সেটা হলো এই এটা এই মাউন্টেনটাই হচ্ছে আমার পথটাকে ব্লক করে আছে, ব্যাপারটা এরকম না, এই মাউন্টেনটাই পথ। কি সুন্দর ভাবনা, তাই না? আসলে so emotional intelligence is strength. আপনার যে ইমোশনাল ইন্টেলিজেন্স, আপনার যে অনুভূতি কেন্দ্রিক যে ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তা, এটা এটা কিন্তু অনেক শক্তিশালী। Healing isn't about controlling emotions, it's about understanding them. আপনি যখন হিল করছেন, সেরে উঠছেন, এর মানে এই না যে আপনি আপনার ইমোশনগুলোকে কন্ট্রোল করছেন, বরঞ্চ <clears throat> সেটাগুলোকে বুঝতে শিখছেন। Ask, what is this feeling try to tell me, instead of how do I get rid of it. কোনো একটা অনুভূতি যখন মনের মধ্যে আসে, সেখান থেকে বের হবেন কিভাবে, এই প্রশ্নটা না করে নিজেকে প্রশ্ন করুন যে এই অনুভূতিটা আমাকে কি বলার চেষ্টা করছে, কোন জিনিসটা শেখাতে চাইছে, কোন মেসেজটা দিতে চাইছে, এটা খোঁজার চেষ্টা করুন। এটাই হচ্ছে emotional intelligence. Number four, becoming the future self. ভবিষ্যতের যে আপনি, সেটাই হওয়ার চেষ্টা করুন। Stop waiting to feel ready. রেডির জন্য অপেক্ষা করবেন না। আমরা আগেও একটা বইতে দেখেছি যে রাইট টাইমের জন্য অপেক্ষা করা যাবে না। Act like the person you want become today. যে মানুষটা আপনি ভবিষ্যতে হতে চান সেই মানুষটাই হওয়া শুরু করার চেষ্টা করুন বা হওয়া শুরু করুন আজকেই। Small consistent steps in alignment with your future self build transformation. বলছে স্মল কনসিস্টেন্ট স্টেপস, ছোট ছোট ধারাবাহিক যে স্টেপ যদি ঠিক রাইট অ্যালাইনমেন্টে থাকে, স্টেপ একটা এখানে আরেকটা ওইখানে, ব্যাপারটা এরকম না, রাইট অ্যালাইনমেন্ট যেখানে যেটা থাকার কথা সেভাবে যদি এটা থাকে, তাহলেই হচ্ছে আপনার ভবিষ্যতের যে আপনি, সেই আপনিতে রূপান্তর করতে পারবেন নিজেকে। তাহলে becoming the future self. And number five, let go to rise higher. আরও উপরে ওঠার চেষ্টা করুন। You can climb your mountain carrying everything from your past. দামি কথা, আপনার অতীতকে কাঁধে নিয়ে, ওই ভার নিয়ে আপনি মাউন্টেন উঠতে পারবেন না, মাউন্টেনে শিখরে পৌঁছাতে পারবেন না। Let go of guilt. তাই আপনার যে গিল্ট আছে, আপনার মনের মধ্যে যে একটা অনুশোচনা যেগুলো আছে সেগুলো ঝেড়ে ফেলুন। রিজেন্টমেন্ট অ্যান্ড পারফেকশনিজম, রাইট? আপনার মনের মধ্যে এই ধরনের যত অনুভূতি আছে যে আমাকে পারফেক্ট হইতে হবে, আমাকে আমার আমার আমি তো আগে এটা পারিনি, আমি আগে ভুলটা করছিলাম, এই জন্য এটা হবে না, এই টাইপ ব্যাপারগুলো মাথা থেকে ঝেড়ে ফেলবেন। ঝেড়ে ফেলে আপনি সামনে এগিয়ে যাবেন, কারণ ওই জিনিসগুলো অনেক হেভি, ওগুলো নিয়ে সামনে আগানো খুব কঠিন, রাইট? আর আল্লাহও কিন্তু আমাদেরকে হতাশ হতে নিষেধ করেন। কেন এটা বললাম? কারণ এই ধরনের ভাবনা থেকে আমাদের হতাশা আসে। হতাশা কখন আসে? যখন আমরা আমাদের প্ল্যান অনুযায়ী, আমাদের চাওয়া অনুযায়ী একটা কিছু হয় না, তখন হতাশা আসে অনেকের। কিন্তু আল্লাহ এটা পছন্দ করেন না। আল্লাহ বলছেন হতাশ হয়েও না। That means অবশ্যই একটা রিজন আছে, সেটা হলো কি, অন্য উপায় খোঁজা, চেষ্টা করে যাওয়া, রাইট? আর আস্তে আস্তে দেখবেন যখন একটু একটু স্মল স্টেপে আগাবেন, একটু একটু সফলতা আসবে, তখন দেখবেন হতাশাও কমে যাবে। কিন্তু আপনি যদি চেষ্টাই না করেন তাহলে তো হবে না। হোঁচট খেয়ে পড়লেও তো সেটা সামনেই হোঁচট খাওয়া, তাই না? আপনি দৌড়াচ্ছেন, হোঁচট খেয়ে পড়ে গেলেন, তো পরে কোন দিকে মানুষ, সামনের দিকে না পেছন দিকে? দৌড়াচ্ছেন, অনেক বেগে দৌড়াচ্ছেন, অবশ্যই সামনের দিকে পড়বেন, কারণ গতি জড়তা কাজ করে তখন। দৌড়াতে দৌড়াতে ধাক্কা পড়ে গেলেন, সামনে যেয়ে পড়লেন, হয়তো দুই তিন হাত বা দুই তিন ফিট বা আরও সামনে দূরে গিয়ে পড়লেন। তার মানে হোঁচট খেয়ে পড়ে গেলেও মানুষ সামনে খানিকটা আগায় যায়।
কিন্তু আপনি যদি দৌড়ই শুরু না করেন, পড়ার সুযোগও নেই, প্রোগ্রেসও নেই। Freedom begins with release. তাই যেটা আপনার লাইফে let go করে দেওয়ার মতো, যেটা আপনাকে জাস্ট টেনেই ধরে আছে, আপনার লাইফে কোনো কন্ট্রিবিউট করছে না, আপনাকে পিছিয়ে দিচ্ছে, তাকে ছেড়ে দিন। Whatever that is or whoever the person is, ছেড়ে দিয়ে সামনে আগান। একটা এক্সাম্পল দিই। Your plan to make you plan to make videos every day. ধরেন আপনি প্রতিদিন ভাবেন যে ভিডিও বানাবো, আমাদের সেট আপের নিয়ে বলছি, আমরা আমাদের স্টুডেন্টদের ভিডিও বানাতে বলি। বাট সাডেনলি হঠাৎ you procrastinate, আপনার মনে হলো থাক বানাবো নি পরে, স্ক্রল স্ক্রল করতেছেন, অর ডাউট ইয়োরসেলফ, আমাকে দিয়ে কি হবে। That's not weakness, এটা কিন্তু উইকনেস না, that's fear pretending to protect you. আপনি ভাবতেছেন যে আমি মনে হয় ভয় পাচ্ছি, এটা আমার উইকনেস। এই লেখক বলছেন না, এটা আপনার উইকনেস না, এটা হচ্ছে আপনার ভয় আপনাকে প্রোটেক্ট করছে। কি থেকে? যে সম্ভাব্য গালমন্দ থেকে, সম্ভাব্য হাসাহাসি থেকে, সম্ভাব্য পিঞ্চিং থেকে। যে তুই ভিডিও বানাইছে, কথা কইতে পারে না, তোর গলা কাঁপে, ঠোঁট কাঁপে, ঘামায় গেছিস কথা বলতে গিয়ে, যে কি ধরনের ভিডিও হয়েছে এই সেই। এই যে অতিমাত্রায় আপনি নেগেটিভ থটস বা আগাম ভাবনা কিছু ভেবে ফেলেছেন, তাহলে ওই রিয়ালিটিটা বাস্তবে হয় নাই, ওটা কিন্তু কল্পনায়। ওই কল্পনা যখন যদি বাস্তব হয়, আপনার তো কষ্ট লাগবে। ওই কষ্টের মধ্যে যেন আপনাকে পড়তে না হয়, সেজন্য আপনাকে কি করতেছে? ফিয়ার আপনাকে প্রোটেক্ট করতেছে যে না, ওটা দরকার নাই, ওটা বানায় না, ওটা বানালে এই হবে, ওটা বানালে মানুষ হাসবে, ওটা নিয়ে অনেক কাহিনী কুহিনী হতে পারে, তোমার পেছনের মানে ইতিহাস টেনে তুলতে পারে মানুষজন, বানায় না, বানায় না, ভালো আছো, যা আছো যেমন আছো ভালো আছো, শুধু শুধু শরীরটাকে ব্যস্ত করে কী লাভ। এটা হচ্ছে ফিয়ার আপনাকে প্রোটেক্ট করছে এই ধরনের জায়গা থেকে। বাস্তবে অনেক সময় পরিস্থিতি অতটা খারাপ হয় না, আবার অনেক সময় তার থেকেও বেশি খারাপ হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন বাস্তবে পরিস্থিতি অত খারাপ হয় না। এই জন্য অনেক প্রাচীন একটা কথা আছে, we suffer more we suffer more in imagination than in reality. আমরা আমাদের ইমাজিনেশনে বেশি সাফার করি বাস্তবতে, মানে বাস্তবে সাফার করার থেকে। ধরেন একটা কিছু হলো, আজকে তো এটা হয়ে যাবে, আজকে তো এই প্রবলেমে আমি এটা হারাই ফেলছি, আজকে তো কিছু একটা সমস্যাই হয়ে যাবে, বিরাট একটা কিছু হয়ে যাবে, এটা সেটা ভেবে আপনি ঘুম কামাই দিয়ে ফেললেন। কিন্তু দেখা গেল পরের দিন আপনি যখন বললেন যে আমার কাছে এটা হারাই গেছে, আমি খুবই দুঃখিত, দেখা গেল সে তেমন কিছু বললো না।
এজন্য এই জিনিসটা মাথায় রাখবেন। যদিও এটা আমার জন্য মেনটেন করা কঠিন, but it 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 is true, এটা মাথায় রাখতে হয়। আরেকজন একটা কথা আরেকজন একটা কথা শেয়ার করি। উনি হচ্ছে লেইলা হরমোজি, উনি হচ্ছে খুব টপ একজন মার্কেটারের ওয়াইফ, উনিও একসাথে বিজনেস করেন। তো যাই হোক, উনি বলেছিলেন যে fear is a mile wide and an inch deep. তার মানে ভয়, ভয়কে মনে হয় বিরাট জায়গা জুড়ে বিস্তৃত, কিন্তু গভীর এতটুকু। বুঝতে পারছেন? মানে ভয় যখন গ্রাস করে বা আমার সামনে আসে, তখন মানে বিরাট ভয়, চারিদিকে শুধু আতঙ্ক, ভয় কাজ করে কোনো একটা বিষয় নিয়ে, এই সমস্যা ওই সমস্যা, এ ওটা বলবে ওইটা বলবে, রাইট। কিন্তু যখন ঝাঁপ দিয়ে দেখবেন যে ওমা, এ তো অগভীর, অর্থাৎ ভয়ের যে লেয়ার এটা কিন্তু অল্প একটু। উনি বলছেন যে fear is a mile wide and inch deep. Fear হচ্ছে অনেক বিশাল জায়গা জুড়ে থাকে, কিন্তু ডেপথ, গভীরতা কিন্তু খুব কম। তার মানে আপনি সহজেই ওই ভয়ের লেভেলটা অতিক্রম করে যেতে পারেন। Okay, when you recognize it, smile and move anyway, you start climbing your mountain. যখন আপনি এটা অনুধাবন করতে পারেন যে আসলে ভয় হচ্ছে আমাকে প্রোটেক্ট করছে, এটা আমার উইকনেস না, জাস্ট ভয় আমার প্রোটেক্ট করতে চাইছে আমাকে, আমার কমফোর্ট জোনের মধ্যে রাখতে চাইছে, এটা যখন আপনি অনুভব করতে পারবেন তখন আপনি সাহস আপনার মনের মধ্যে আসবে এবং তখন আপনি হেসে সামনে এগিয়ে যেতে পারবেন। You start climbing your mountain, এবং ওই মাউন্টেনই আপনি একসময় ক্লাইম্ব করতে পারবেন, মাউন্টেনে উঠে উঠতে পারবেন, অতিক্রম করতে পারবেন। এটাই The Mountain Is You, Transforming Self Sabotage into Self Mastery. আশা করছি বইটা সামারি আপনাদের ভালো লাগলো এবং এই বইয়ের যে লেসন আপনারা আপনাদের লাইফে প্রয়োগ করে নিজের লাইফকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের সামারি বইতে। বাই।